একমাত্র ডাইরেক্ট সেলিং সিস্টেমের মাধ্যমে সময়কে তৈরি করা সম্ভব। আমরা জানি পৃথিবীর সকল মানুষের কাছে চব্বিশ ঘন্টায় একদিন হয়, কিন্তু ডাইরেক্ট সেলিংয়ে এক ঘন্টায় চব্বিশ ঘন্টার কাজ করা যেতে পারে। যেমন অনলাইন বা লোকাল বাজার থেকে বাজার করলে টাকা বাহিরে চলে যায়, কিন্তু ডাইরেক্ট সেলিং থেকে বাজার করলে সেই টাকা ঘরে ফেরত আসে। অর্থাৎ ডাইরেক্ট সেলিং থেকে শপিং করলে ঘরে টাকা আসে, আর বাইরের সিস্টেম থেকে শপিং করলে শুধু টাকা বাইরে যায়। এছাড়া জমানো টাকাও খরচ হয়ে যায়। তাহলে সবাইকে এই সিস্টেমের কথা বললে সকলেই চাইবে ডাইরেক্ট সেলিং থেকে শপিং করতে। যদি দিনে একজনকে এই সিস্টেমের কথা বলি, তিরিশ দিনে তিরিশ জনকে বললে তিরিশ জনই চাইবে ডাইরেক্ট সেলিং থেকে শপিং করতে। এখন যদি এই তিরিশ জন দিনে এক ঘন্টা করে কাজ করে, তাহলে আপনার হয়ে কাজ হচ্ছে দিনে তিরিশ ঘন্টা। অথবা যত সম্পর্ক বাড়বে তত সময়ও আপনার বাড়বে। এটাই হল ডাইরেক্ট সেলিং থেকে প্যাসিভ ইনকাম করার সহজ উপায় এবং সময়কে সাশ্রয় করারও সহজ উপায়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।